বন্ধুরা, আজ খেজুর গাছের রস চুরি করতে খেজুর গাছে উঠেছি। চলো দেখি আমাদের এই চুরি করার মিশন সাকসেস হয় কিনা। আজ শীতের সকালে দুর্গাপুর দামোদর ব্যারেজের উপর থেকে আমরা চললাম আমাদের পক্ষীরাজ নিয়ে। ভাই একেতে তো প্রচন্ড শীত, তার উপরে ভাই বৃষ্টি বৃষ্টি ওয়েদার। এই শীতের মধ্যে তারপরে যদি এই মেঘলা ওয়েদার হয়, বুকে হাত রেখে সত্যি করে বলো কতজন স্নান করো। সে যাই হোক বন্ধুরা, আমার লুকটা দেখো, চুরি করার জন্য পুরো পারফেক্ট প্রিপারেশন নিয়ে এসেছি। বন্ধুরা, আমরা ফাইনালি চলে আসি খেজুর রসের জায়গাটায়। খানিকক্ষণ পরেই দেখলাম দুই দাদা ইয়া বড় একটা জারে করে খেজুর রস নিয়ে আসছে। বন্ধুরা, খেজুর রস কাছাকাছি আসতেই দারুণ একটা খেজুর রসের স্মেল আসতে লাগে। এই দেখো বন্ধুরা, এই জারটার মধ্যেই রয়েছে খেজুর রস, আর এখানে নাকি প্রায় বত্রিশ থেকে পঁয়ত্রিশ লিটার খেজুর রস রয়েছে। আমি হাড়ির মধ্যে থাকা খেজুর রসটা নিয়ে একটু দেখতে লাগলাম। খেজুর রসের কিন্তু বন্ধুরা একটা আলাদাই স্মেল। খেজুর রসের মধ্যে যদি কোনো নোংরা ফোংরা থাকে সেটাকে আলাদা করার জন্য এরকম একটা ছাঁকনি দিয়ে খেজুর রসটা এই টিনের মধ্যে ঢেলে দিচ্ছি। আর বন্ধুরা, তোমরা তো জানোই এই টিনের ভেতরে যে রসটা ঢালা হচ্ছে, এই রসটা দিয়েই তৈরি হবে খেজুরের। ফাইনালি দাদাদের পুরো রসটা এই টিনের মধ্যে ঢালা হয়, আর এরপর আমরা বেরিয়ে যাব খেজুর রস চুরি করতে। সিরিয়াসলি বন্ধুরা, এই জায়গাটা ভাই দারুণ ছিল। দু সাইডে ধান ক্ষেত আর মাঝখানে আলের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি খেজুরের রস পাড়তে। এরপর এই ধান ক্ষেতের মধ্যে দিয়ে এমন একটা জায়গায় চলে এলাম, সেখানে অলরেডি কতগুলো খেজুরের রস পাড়া ছিল। এছাড়াও বন্ধুরা, তোমরা একবার চারিদিকটা তাকিয়ে দেখো, সব কটা গাছেই মাটির হাড়ি টাঙানো। সত্যি বন্ধুরা, কত সুন্দর লাগছিল এই জায়গা। এরপর বন্ধুরা আমি চলে আসি সেই জায়গাটায়, যে জায়গাটায় আমি আমার জীবনের ফার্স্ট টাইম খেজুর রস পারবো। আমার কিন্তু বন্ধুরা দারুণ ভয় আর ভেতরে হালকা একটা উত্তেজনাও কাজ করছে। ভয় শুধু একটা কারণেই লাগছিল, খেজুর গাছে উঠতে গিয়ে নিচে পড়ে আবার পাছায় খেজুর কাটা না ঢুকে যায়। যাই হোক, দাদা আমাকে আগেই বলে দিয়েছিল কিভাবে খেজুর গাছে উঠতে হয়, আমি সেই দাদার কথা মতোই খেজুর গাছে। ফাইনালি বন্ধুরা আমি অনেক কষ্ট করে মাত্র পাঁচ মিনিটের মধ্যে খেজুর রসের হাড়ির কাছে পৌঁছে।
উঠতে থাকি। যাই।
বন্ধুরা সিরিয়াসলি উপরে উঠে মনে হচ্ছিল জীবনের অনেক বড় একটা অ্যাচিভমেন্ট পূরণ করে ফেললাম। খেজুর গাছে তো উঠে গিয়েছিলাম, কিন্তু বন্ধুরা এটা ধরে ধরে নামানোর সাহস আর আমার মধ্যে হলো না। তাই নিচে থাকা দাদার কাছে খেজুরের হাঁড়িটা দিয়ে আমিও আস্তে আস্তে নিচে নেমে পড়লাম। ঠিক পাশে এত বড় গাছটাতে দাদার ওঠার স্পিডটা ভাই দেখে I am তো অবাক। শুধু ওঠেইনি, দেখো আবার হাতে ধরে ধরে হাঁড়িটাও নামাচ্ছে। এরপরে আমি আমার কষ্ট করে পাড়া হাঁড়িটা নিয়ে যেতে থাকি। অন্যের কষ্ট করা জিনিস আমি খাবো না বন্ধুরা, নিজে যেটা কষ্ট করে পেরেছি ওটাই আমি খাবো। আর এদিকে দাদাদেরকেও দেখো দুটো বড় বড় জার ভর্তি খেজুর রস নিয়ে যায়। এত কষ্ট করে খেজুর রস পেরে নিয়ে এলাম, এবার হবে টেস্টিং।
যাচ্ছে।
দাদা ভালো করে ছাঁকনি দিয়ে সেই খেজুর রসটা ছেঁকে আমাকে দিল খেতে।
টাইম
বন্ধুরা এত কষ্টের পর খেজুর রসটা মুখে পড়তেই ভাই সব কষ্ট ভুলে গেল। ভাই শীতকালে এই খেজুর রস ছাড়া কেমন অপরিপূর্ণ।
গেলাম।
খেজুর রসের টেস্টটাও কিন্তু ছিল বন্ধুরা দারুণ, এত মিষ্টি, তার উপরে খেজুর রসের স্মেল।
পূর্ণ
আমি অন্য জায়গায়ও খেজুর রস খেয়েছিলাম, কিন্তু বন্ধুরা আমার কাছে এটা বেস্ট লেগেছে।
গেছে।
বন্ধুরা খেজুর রস তো খেলাম, এবার চলো একটু খেজুরের গুড় নিয়ে নিই। বন্ধুরা এখানে কিন্তু খেজুরের গুড়ের দামটাও কম, আশি টাকা থেকে শুরু, একশো টাকাতেই শেষ। তোমরা যদি কেউ নিতে চাও তাহলে এই নিচে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে কন্ট্যাক্ট করতে পারো। খেজুর গুড় তো পাবে, তার সাথে সাথে পাবে এই দাদাদের সুন্দর মিষ্টি ব্যবহার। যাই হোক বন্ধুরা, এরপরে আমরা খেজুর গুড় নিয়ে বাড়ির দিকে রওনা দিই।